Hi everyone, welcome back to my channel. তো আমাদের বাড়ির পাশেই গৃহপ্রবেশের দুপুরবেলায় আমাদের নিমন্ত্রণ ছিল, তাই আমরাও রেডি হয়ে চলে গেছিলাম এই যে এই বাড়িটায়। তো দেখতেই পাচ্ছ পাশেই একদম বাড়িটা। তো তারপরে দেখো এই যে নতুন ঘরগুলো করা হয়েছে, আর এই ঘরেই পুজো হয়েছিল, নারায়ণ পুজো দিয়েছিল। আর তারপরেই আমরা চলে গেছিলাম বৌদিদের ঠাকুর ঘরটা দেখতে। বৌদি বলল যে চলো ঠাকুর ঘরটা দেখে আসি। তো দেখলাম যে ঠাকুর ঘরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। এখানে বৌদি যেহেতু প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করে, তার জন্য একটা আলাদা সিংহাসন করেছে। বেশ ঠাকুর ঘরটা ছোটোর মধ্যে বেশ ভালোই হয়েছে। তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়াতে কী কী মেনু ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমেই প্রসাদ দিয়েছিল, তারপরে ছিল পনির পাচিন্দা একদম গরম, আর তার সঙ্গে ছিল সস আর স্যালাড, আর খেতে কিন্তু বেশ হয়েছিল। তারপরে ছিল রাধাবল্লভী আর সঙ্গে ছিল চানা মশলা, সেটাও কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। তারপরে ছিল ভাত, ভেজ ডাল, আলুর চিপস, আর আমার তো ভেজ ডালের সঙ্গে আলুর চিপস খেতে খুব ভালোই লাগে। তারপরে ছিল পনির ভাপা, পনির ভাপাটাও কিন্তু খেতে ভালো হয়েছিল। সিম্পলের মধ্যে রান্নাগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। তারপরে ছিল পাঁপড় আর চাটনি, তার সঙ্গে ছিল মিষ্টি আর কালাকাঁদ। তো আজকের ভিডিওটা এইটুকু, কেমন লাগলো জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।